আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লিম ওয়া নুসাল্লিম আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يفعلون. وقال رسول الله صلى الله عليه وسلم اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. صدق الله العظيم. মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন শারীরিক অসুস্থতার ভিতরেও আপনাদের সামনে এসে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরানের একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পাঠ করার এবং একটা হাদিস পাঠ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে পাঁচটা আয়াত তিলাওয়াত করেছি, পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করার তৌফিক আল্লাহর কাছে কামনা করছি, চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, ওহে বিশ্বাসী সম্প্রদায়, তোমরা যারা আমার সাক্ষাতের আকাঙ্ক্ষা পোষণ করো, আকুল আবেদন করছো আমার সাক্ষাতের, মনে প্রাণে অন্তরের অন্তঃস্থল থেকে চাচ্ছ তোমার রবের সাক্ষাৎ, তোমার রবের সাথে তোমার সাক্ষাৎ। তোমরা যারা জাহান্নামকে ভয় পাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য নিশিরাত উঠে চোখের পানির বন্যা বইয়া দাও। তোমরা যারা জান্নাত প্রাপ্তির নেশায় দুনিয়ার সমস্ত অপরাধ, অনাচার, অবিচারকে তোমরা কি করো, একেবারে দূরে ঠেলে দিয়ে তোমরা একনিষ্ঠ আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা করো। তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে মেসেজ দেওয়া হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওয়া ঈমানদাররা শোনো, লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা, তোমরা কি করো? সুদ বর্জন করো, তোমরা সুদ খাবে না, তোমরা সুদের সাথে সম্পর্ক রাখবে না, সুদের সাথে তোমরা আড়ি নাও, হারাম ভক্ষণ করবে না তোমরা। যা চক্রাকারে বৃদ্ধি হয়, টাকা থেকে টাকা উৎপাদিত হয়, টাকা দিয়েই আরেকজন গলা চিপে ধরে, এই টাকা দিয়েই হাওলাত দিয়ে টাকা দিয়ে টাকা থেকে আবার টাকা নাও, এটা কোনো ব্যবসা বিনিয়োগ হয় না, কোনো ভালো কাজে বিনিয়োগ হয় না। টাকা থেকেই এমন যে কাজটা সুদ হয়, এমন সুদ থেকে তোমরা কি থাকো? বিরত থাকো। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সুদের লেনদেন করলো, সুদের সাক্ষী দিল, সুদ গ্রহণকারীকে সমর্থন করলো, সুদ দাতাকে কি করলো? সাপোর্ট করলো, উভয়ই কি অপরাধী, সবাই অপরাধী, এবং সমস্ত অপরাধের জন্য আল্লাহর কাছে কঠিন বিচার হবে। আল্লাহর সাথে আল্লাহ যা নিষেধ করেছে সেটা করা, আল্লাহর সাথে যুদ্ধ করা, এবং সর্বনিম্ন সত্তরটা অপরাধ পাপ, এবং সবচেয়ে পরের যে পাপটা সেটা নিজের মায়ের সাথে আপন কর মানে এই অবিচার করলে, জেনা ব্যভিচারে লিপ্ত হলে যে ধরনের গুনাহ হবে, যে ধরনের খারাপ, যে ধরনের অরুচি হয়, ঠিক সুদটা খেলে মানুষের এই ধরনেরই পাপ, এই ধরনের অরুচি। এবং সুদ মানুষকে কি করে দেয়? অন্তর মেরে ফেলে, অন্তরকে নষ্ট করে ফেলে, ধ্বংস করে ফেলে। লা তাকুলুর রিবা, সুতরাং তোমরা কি করবে না? সুদকে বর্জন করো। ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমরা ব্যবসা করো, ব্যবসাতে আল্লাহ বরকত দিয়েছে, ব্যবসাতে আল্লাহ কল্যাণ দিয়েছে, তোমরা ব্যবসা করো, তোমরা হারাম ছেড়ে দাও, তোমরা ব্যবসা ভালো কাজে বিনিয়োগ করো, ভালো কাজে হ্যাঁ উদ্যোক্তা হও, ভালো কাজে তোমরা কি করো? প্রতিযোগিতা করো, কিন্তু হারাম ভক্ষণ করিও না। আল্লাহ আল্লাহ রসুলদের বলছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, আপনারা আগে হালাল ভক্ষণ করেন, পরে সৎ কাজের আদেশ দেন। সুতরাং সৎ কাজের আদেশ দেওয়ার জন্য আগে কি করতে হবে? হালাল ভক্ষণ করতে হবে। হারাম ভক্ষণ করে কি করা যাবে না? সৎ কাজের আদেশ দেওয়া যাবে না, নিজে সৎ কাজ করতে পারবে না, সেখানে ঈমান আসবে না, সেখানে কান্না আসবে না, সেখানে ভালোবাসা আসবে না, ওই ঈমান জাগ্রত হবে না। লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আদেশ দিচ্ছে সেটা পালন করো এবং আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুফলিহুন, এতেই সফলতা। তুমি যদি আল্লাহর আদেশকে মানতে পারো, আল্লাহ তোমাকে সফল করে দিবেন। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহকে ভয় করো জাহান্নামের আগুনকে, বিভীষিকাময়, কাল্লা ইন্নাহা লাযা, যে আগুন মুখ জ্বালিয়ে ফেলে, অন্তর জ্বালিয়ে ফেলে। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, কলিজায় ধরে যায়, ওই আগুনকে ভয় করো।
এটা তো কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য। তোমাকে তো তোমার রব, তুমি তোমার রবকে বিশ্বাস করো, তুমি তোমার তোমার রবকে স্বীকার করো, তুমি কি রবের উপর ঈমান এনেছ, সুতরাং তুমি হারাম ভক্ষণ করো না। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, তুমি আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। এটা তো কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য। এটা অস্বীকারীদেরকে, কাফেরদেরকে বেষ্টন করবে। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল, তুমি আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আল্লাহর হুকুম পালন করো, রসুলের দেখানো পথকে, রসুল দেখানো মতকে কি করো, অনুসরণ করবা। লাআল্লাকুম তুরহামুন, এতে তুমি আল্লাহর পক্ষ থেকে দয়া পাবে, আল্লাহর পক্ষ থেকে তুমি অনুগ্রহ প্রাপ্ত হবে, আল্লাহর পক্ষ থেকে তুমি নিয়ামতের কি ভাগীদার হবে, আল্লাহ তোমাকে সচ্ছলতা দান করবেন। লা তাকুলুর রিবা, খবরদার কুস্মিত কালেও তুমি সুদ গ্রহণ করবে না, সুদ তুমি কি করবে না, গ্রহণ করবে না, সুদ খাবে না। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমার জন্য আল্লাহর আদেশ পালন করা, আল্লাহর আদেশের অনুসরণ করা, রসুলের আনুগত্য করা, এটা তোমার রবের পক্ষ থেকে বলে দেওয়া হচ্ছে এবং এটাতেই তোমাকে কি করবে, তোমার রব রহম করবে, দয়া করবে, তোমার প্রতি দয়া পরবশ হবেন। ওয়াসারিউ, তুমি দৌড়াও, তুমি দৌড়াও, তুমি দৌড়াও, দ্রুত গতিতে দৌড়াও। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, পাপ যা করেছো, অন্যায় যা করেছো, ভুল যা করেছো, সেখান থেকে ক্ষমা নেওয়ার জন্য, মাপ নেওয়ার জন্য রবের কাছে অনুশোচনা, একেবারে অনুতপ্ত হয়ে বিনত বদনে কান্না করার জন্য তুমি কি করো, দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, যদি তোমার রব তোমাকে ক্ষমা করে দেয়, তুমি যদি হারাম বর্জন করতে পারো, তুমি হালালের পথে যদি একনিষ্ঠভাবে থাকতে পারো, রসুলের আদেশকে যদি আনুগত্যকে একনিষ্ঠভাবে করে নিতে পারো, তুমি আল্লাহর আদেশ যদি পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারো, তোমার রব যদি তোমাকে ক্ষমা করে দেয়, তাইলে তোমাকে আসমান আর জমিনের বিশালত্ব যত, তার চাইতেও বড় জান্নাত তোমাকে দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মুত্তাকিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট, যার মুত্তাকিনরা পাবে। মুত্তাকিন হয়ে যাও। মুত্তাকিন হওয়ার জন্য হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। আরও দুটা তিনটা পয়েন্ট আল্লাহ দিচ্ছেন।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, চারটা শর্ত দিচ্ছেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, আল্লাহ তোমাকে যা সম্পদ দিয়েছেন, মেধা, বিবেক, জ্ঞান, হুশ, শিক্ষা, সম্পদ, যৌবন, সব আল্লাহর রাস্তায় ব্যয় করো, গোপন এবং প্রকাশ্যে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো, গোপনে দান করো, আল্লাহ দেখবে, তুমি দেখবে, ডান হাত দেখবে, বাম হাত জানবে না। প্রকাশ্যে দান করো, প্রকাশ্যে বলো, প্রকাশ্যে উদ্বুদ্ধ হওয়ার জন্য মানুষকে কি করো, দান করো। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ, সীমাহীন রাগ, সীমাহীন কষ্ট, মানুষকে ক্ষমা করে দাও। ওয়াল আফিনা আনিন নাস, রাগকে দমন করো। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ বেশি উঠে গেছে, এটাকে দমন করো, নিয়ন্ত্রণ করো। আল্লাহর ভয়ে, আল্লাহর আগুনের ভয়ে, আল্লাহর ভালোবাসার প্রাপ্তি হওয়ার নিরাশে, আল্লাহর ভালোবাসা পাওয়ার আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রাগকে দমন করো। ওয়াল আফিনা আনিন নাস, কেউ জুলুম করেছে তোমার প্রতি, অন্যায় করেছে, কেউ তোমাকে ঠকিয়েছে, না, কি করে দাও, ক্ষমা করে দাও। তুমি ক্ষমা করে দাও, আর পিছনে তাকাইও না, তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। মাফ করে দেওয়ার পরে তুমি আর ওর দিকে তাকাতে হবে না, এটাই বড় প্রতিশোধ। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যদি তুমি রাগকে দমন করতে পারো, মানুষকে ক্ষমা করতে পারো, গোপনে প্রকাশ্যে ব্যয় করতে পারো, হারাম বর্জন করতে পারো, সুদ বর্জন করতে পারো, এবং তুমি যদি আল্লাহর আনুগত্য রসুল অনুসরণ করতে পারো, তুমি মুহসিনদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ যাদেরকে দয়া করবেন তুমি তাদের ওই কাতারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন, আল্লাহ তোমাদেরকে মুহসিনদেরকে ইহসানকারী হিসেবে কবুল করবেন। আর যাকে আল্লাহ ইহসানকারী হিসেবে কবুল করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইযা ফাআলু, এরপর আল্লাহ একটা মেসেজ দিচ্ছেন, বান্দা তোমরা যারা পাপ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, পাপে মাথা নিচু হয়ে যায়, অন্যায় করতে করতে যখন অতীতের গুনাহগুলো মনে হয়, ভয়ে আতঙ্কে ধুরু ধুরু করে কলেজা কেঁপে ওঠে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, মহান রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হবে না। মহান রব্বুল আলামিন ইচ্ছে করলে তোমাকে মাফ করে দিবেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা পাপ করে ফেলেছো, আও যালামু আনফুসাহুম, অন্তর উপর জুলুম করেছো, বেশি জুলুম করেছো, বেশি গুনাহ করেছো, যাকারুল্লাহ, যখনই আল্লাহকে স্মরণ হবে আল্লাহর ভয় আসবে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, সমস্ত গুনাহকে একত্রিত করে চোখের পানি টপ টপ করে ফেলে দিয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করবো, ক্ষমা চাওয়া। আর ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু হুম ইয়াফআলুন, আর সে অন্যায়টা করবে না। ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলছে ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, তুমি কাঁদবে, তওবা করবে, তোমার রব তোমাকে মাফ করবে না, এইটা তোমার রব নয়, তোমার রব তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। তবে শর্ত, তুমি আর ওই পাপটা করবে না, আর ওই অপরাধটা করবে না, আল্লাহর কাছে ক্ষমা চাবে। এই যে সূরা আলী ইমরানে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কিছু মেসেজ দিচ্ছেন, বান্দা তুমি হারাম বর্জন করবে, তুমি সুদ বর্জন করবে, তুমি হালালে কি করবে, অন্তর্ভুক্ত হয়ে যাবে, তুমি কি করবে, হাদিস শরীফে আছে আল্লাহুম্মা গফিরলি, তুমি দোয়া করবে আল্লাহ আমাকে মাফ করে দাও, যামবি, আমি সমস্ত গুনাহ মাফ করে দাও, ওয়াসি'লি ফি দারি, আল্লাহ আমাকে একটা প্রশস্ত একটা ঘর দাও, ওবারিক লি ফি রিজকি, আমার রিজিকে প্রশস্ততা দান করো। তুমি দোয়া করবে। আল্লাহর হারাম বর্জন করলে, হালালে প্রবেশ করলে, আল্লাহর ভয়ে দৌড়ায় আসলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মানুষকে ক্ষমা করে দিলে, রাগ দমন করলে মুহসিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর পাপের কথা যখনই মনে হয় সেজদা অবনত হয়ে চোখের পানি ফেলে যদি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করে দিবেন না, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহ তোমাকে তো ক্ষমা করে দিবেন। ওয়া জান্নাতুন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান আর জমিন সমান একটা কি দিবেন? জান্নাত তো দিবেনই, এবং এমন একটা জান্নাত দিবেন যেটার নিচে নহর রয়েছে, যেখানে কোনো চিল্লাচিল্লি নাই, যেখানে কোনো কি নাই, বাড়াবাড়ি নেই। তা আসুন আমরা আজকের আলোচনা থেকে শিক্ষণীয় বিষয়গুলোকে আমাদের বাস্তব জীবনে একেবারে বাস্তব জীবনের সাথে মিশে যায় এই আয়াতগুলো, আমরা বাস্তব জীবনে এই আয়াতের অর্থগুলোর সাথে নিজেকে মিলাই, অন্যায় থেকে বেঁচে থাকি, পাপ থেকে বেঁচে থাকি এবং আল্লাহর রহমত প্রাপ্তি হয়ে আল্লাহর রহমত কামনা করে আল্লাহ থেকে জান্নাতের টিকিট নেওয়ার চেষ্টা করি, জান্নাতের সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।